হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম cute Babin and Mamma's world থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানে কল্যাণী রথতলায় একটা রথের মেলা হয়। তো সেখানে একটা খুব সুন্দর মন্দিরও আছে যার নাম হচ্ছে কৃষ্ণরাই মন্দির। তো চলো আমি সেই রথের মেলাটা আর সেই কৃষ্ণরাই মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি ছোট্ট করে। দেখো, আমরা রথের মেলার দিন গিয়েছিলাম ওখানে। তা গিয়ে দেখছি লক্ষ লক্ষ মানুষের ভিড় ওখানে, এত ভিড় যে মানে ঢুকে যে তোমাদের ঠাকুরটা দর্শন করাবো সেটা আর পারলাম না। না পেরে বাইরের মন্দিরটাই একটু তোমাদেরকে দেখালাম, তোমরা একটু সেটাই দেখো। মন্দিরটাও অপূর্ব সুন্দর। আর এই দেখো মেলাটা যে বসেছে, এটা হচ্ছে সবাই পাঁপড় বিভিন্ন রকম এইসবের দোকান। আর এইটা হচ্ছে মেয়েদের যে প্রিয় সাজার জিনিস সেই সবের দোকান, যেগুলো ছাড়া মেয়েদের একদম ভালো লাগে না। তো দেখো এই দোকানটাতে আমি একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওই দেখো সামনে পুচকুসোনা আর ওর বাবা হেঁটে এগিয়ে যাচ্ছে, ওর জন্য একটা খেলনা কিনবে সেই জন্যই যাচ্ছিল ওরা। ও বায়না করছিল ওই যে জলে ঘোরে যে নৌকোগুলো আগেকার দিনে আমরা ছোটোবেলায় খেলেছি, ওই আগুন দিয়ে দিতে হয় নৌকোর ভিতরে আর নৌকোটা জলের মধ্যে ঘোরে চালিয়ে দিলে, ওটাই খুঁজছিলাম কিন্তু কোনো মেলাতেই না খুঁজে পেলাম না। অনেক কটা মেলা ওই দিনকার আমরা ঘুরেছিলাম ওই নৌকোটা কিনবো বলে, কিন্তু কোথাও পেলাম না। তারপরে এই মেলাতে এসেও ওই জন্য খুঁজছিল পুচকুসোনা আর ওর বাবা। আর আমি তোমাদের সঙ্গে ততক্ষণ এই মেলার ভিডিওটা একটু শেয়ার করছিলাম। মেলায় এত ভিড় মানুষের, কত সুন্দর মেলা বসেছে, তোমরা চাইলে এখানে আসতে পারো। উল্টো রথ পর্যন্ত এই মেলাটা এখানে থাকে, সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। তো দেখো মেলায় মানে পুরো ভর্তি সব দোকান বসেছে। আর এখানে বসেছে হচ্ছে ওই চুড়ি বিভিন্ন রকম এইসবের দোকান। আর এখানে বসেছে কাপ ডিশের দোকান। দেখো বিভিন্ন রকমের কাপ সুন্দর সুন্দর, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো, এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ওই জন্য। আর এই দেখো এই ব্যাগগুলো খুব সুন্দর, কিন্তু আমি না একটু মানে বড় ব্যাগ চাইছিলাম, যেটা আমি মেলাতে পেলাম না যেরকম চাইছিলাম, সেই জন্য দেখছিলাম ভালো লাগছিল, কিন্তু বড় পেলাম না বলে আর নিইনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ব্যাগের দোকানটা এত সুন্দর সুন্দর সব ব্যাগ রয়েছে, তাই একটু শেয়ার করলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর video ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। চলো দেখতে থাকো। আর এই দেখো এটা হচ্ছে ঘর সাজাবার বিভিন্ন রকমের ফ্লাওয়ার ভাস, মানে সব সুন্দর সুন্দর। দেখো এই ফ্লাওয়ার ভাসটাও ভীষণ সুন্দর ছিল, ভীষণ বড় জানো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমরাও একটু আমার সাথে সাথে মেলাটা ঘুরে নাও আর দেখে নাও। যারা আসতে পারোনি মেলাতে, অনেকেই আছো যে অসুস্থ বা অনেকেই আছে বাড়ির কাছে মেলা হয় না, তারা তো অন্তত ঘরে বসে একটু দেখতে পারবে, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। দেখো আমার বেশ ভালো লাগছিল এই ফুলের দোকানটা, সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
আর এই দেখো, এটাও একটা সাজার জিনিসের দোকান, বিভিন্ন রকমের চিরুনি এইসব সব রয়েছে। আর এই দেখো সেই রথটা, এটা কিন্তু মানে যেই মেলাটা গেছে এটা সেই মেলাটার রথ না, সেই মেলাটার রথটা আমরা ওখানে দেখতে পাইনি, এটা পাশেরই কোনো একটা রথ হবে, কিন্তু এই রথটাও অনেকটাই বড়। তাই ভাবলাম যে এসেছি কষ্ট করে রথের মেলা ঘুরবো বলে, তা এসে যদি রথটাই না দেখতে পেলাম তাহলে আর কি মেলা ঘুরলাম বলো। সেই জন্য এই রথটা ওখানে দেখলাম রাখা রয়েছে, তাই এই রথটাই একটু পুচকুসোনাকে প্রণাম করিয়ে পয়সা দিয়ে আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর আমিও দর্শন করলাম, তোমরাও দর্শন করো, খুব সুন্দর দেখো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, কারণ তোমরা যদি আমার পাশে থেকে সাপোর্ট না করো তাহলে আমি একটু এগোতে পারবো না। তো চলো তোমরা দেখতে থাকো। যারা যারা রথের মেলায় ঘুরতে যেতে পারোনি তাদের আর আফসোস থাকবে না, অন্তত ভিডিওতে তো একটু জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছো। তো চলো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন video নিয়ে। টাটা।